5 বছরের সম্পর্ক ভাঙ্গে হইল সম্পর্ক, খানা খানা ফাঁস ফাঁস সব হইল কুললে খালাস। এখন খালি বিরহের গান শোনে, আছে না নাই? কথা কন্যা সরে, আছে না নাই? কি যে ব্যথায় আমায় দিলে, বুগিয়া তিলে তিলে, আছে না নাই? বিশ্ব একা তুমি করেছ আমায় আজ প্রতি রাত, আজ আরে কথা কয় না, আছে না নাই? রাত বইরা গান শুনে ড্যান্স নাচ নামাজের খবর নাই। হুজুর কয় আমি তো জানি তোর কলবটা মইরা গেছে গা, কথা কোন ঠিক কিনা? হুজুর কয় যেই মন নিয়ে আসে সেই মন লইয়াই খাড়ায় যাক। সুবহানাল্লাহ কন্যা। লুঙ্গি ঠিক করে দিল হুজুরে, টুপি ঠিক করে দিল হুজুরে, মন ঠিক করে দিল হুজুরে। মুয়াজ্জিন হবাই আকামাত দিবে, এইমাত্র মুয়াজ্জিন আকামাতে নামাজে দাঁড়াবে। এবার লোকটা দাঁড়ায় বলল, হুজুর একটু দাঁড়ান, আমার আরো সমস্যা আছে। কি সমস্যা? মূল সমস্যা হলো আমি নামাজই পড়ব না। হুজুর রেখে, হুজুর আমার মন ঠিক না এটা কোনো কথা না, লুঙ্গি ঠিক না এটা কোনো কথা না, টুপি ঠিক না এটা কোনো কথা না, আসল কথা হইলো আমি নমাজই পড়তাম না। নাউজুবিল্লাহ কইতেন না। এরাই আবার দোকানদারে বসে বসে আলেমদের ব্যাপারে সমালোচনা করে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পিছনে কি বয়ে বয়ে গেম খেলায় নাকি এরা? এরা কি করে? আয় হায় রে, এই ফুলাইন ঘুমায় না তো রাত ভরে, রাতটা ভরে টিকটক দেখে। কথা কোন ঠিক কি না? এটি ঘুমায় না। মোবাইল একটা দিছেন না, কম্বলটা আলগি দিলে না দেখবেন ছায়া রইছে এমনে, চোখ দুইটা বল মাছের লান করে ছায়া খালি কি যে টিপে। কথা কোন ঠিক না? ব্রেন নষ্ট, চোখ নষ্ট, দেহ নষ্ট, শরীর নষ্ট, মস্তিষ্ক নষ্ট। শুধু মোবাইলের কারণে মানুষের ব্রেন থেকে হাজারো ব্রেন নষ্ট হয়ে যায় অযথা অবহেলায়। জোরে কোন ঠিক কিনা? বয়স ছেলের মাত্র 13, বয়স তার 14, এখনো বালেগ হয় নাই, এখনো সে ছোট, এখন থাকতেই তার গালের মধ্যে বড় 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 না ঠোসা পড়ে যায়, ঠিক কিনা? একটাই কারণ, সেটা হচ্ছে মোবাইল। সেটা কি? খাইছে রে ভাই খাইছে, মোবাইলে ভাই খাইছে, খাইছে রে ভাই খাইছে, মোবাইলে ভাই খাইছে, ইয়ারফোন কানে দিয়া কথা শুনেছে, খাইছে রে ভাই খাইছে, মোবাইলে ভাই খাইছে, ঠিক কি না? কি রে গেম খেলায় বয়ে বয়ে আনো? জোরে বলেন মারহাবা। সবাই মাহফিলে চলে আসেন। আজকে মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলেমদের ব্যাপারে সমালোচনা করো, তুমি আলেমের জুতার তুল্য। যে আলেম আল্লাহু আকবর বলে নামাজে দাঁড়িয়ে যায়, শত শত মুসল্লিরা পিছনে নামাজে দাঁড়িয়ে যায়, আছে না নাই? দাঁড়িয়ে যাবার পরে আলেম তার সমস্ত দায়বান নিয়ে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, তুমি কোন সাহসে সেই ইমামের ভুল ধরো? কথা বলেন ঠিক কিনা?
মাগরিবের আজান দিব দিব অবস্থা, মসজিদের হুজুরে গেছে দোয়ানো চা খাওয়ানোর লেগা। জেনি হবাই বিসমিল্লাহির রহমানির রহিম কয়া হুজুরে চুমুক দিছে, দোয়ানের মধ্যে আবার কিছু ক্যাম্বাসার মুফতি আছে না নাই? কথা কয় না। দোয়ানদার কিছু ক্যাম্বাসার মুফতি আছে না, যারা বয়া বয়া মানুষের দোষ ত্রুটি গিবত শাকায়েত পরনিন্দা আছে না নাই? হুজুরে জানি বিসমিল্লাহ কয়ে টান্ডা দিব, মাগরিব আর আজান দিব আরো 5 মিনিট পরে। এই 7-8 জন 14 জনে মিল্লা হুজুরে লিখলিকে ধরছে, এই হুজুর, এই হুজুর। হুজুরে কয় কি হয়েছে, আপনার কি ডর ভয় নাই? আপনি কি মরতেন না? আপনি কি কবরও যাইতেন না? হবাই না আজানটা দিব, আপনি অনেক চা খাইতে আইছেন, একটা বাড়ি দিলে ফার্মের মুরগাটি ফেডের মধ্যে থাকবো না। হুজুরকে আমি অপরাধ করলাম কি, 10 মিনিট পরে যাই না আজান, আমি অনেক নামাজটা পড়ামু, সমস্যাটা কি? নামাজ তো আমি পড়ামুই, তা আজানটা হোক এরপরে না নামাজ পড়ামু। বেকি মিল্লা তো হুজুরের ঠেলে হুজুরের ঠেলে, একজনে জিগায় হুজুর আপনার বাড়ি কই, আরেকজনে কয় হুজুর আমার বাড়ি হলো বরিশাল। দুধ শালার বরিশাল হুজুর বেশি খারাপ, সময় কমায় বোঝে না, হবাই আজান দিব অনে আইসা হ্যাঁ চা খাওয়ানোর লেগা, এইভাবে সেইভাবে ওইভাবে হুজুর গো দোষ ধরুন না, পাবলিক আসে না নাই? কথা কয় না, আসে না নাই?
ভাইরা আমার, আর কত আলেমদের দোষ ধরব, আর কত মসজিদের ইমামদের দোষ ধরব? আমরা সবাই পাপী, নিজের পাপের বাটকারা দিয়া অন্যের পাপ মাপি, ঠিক কি না? আমরা সবাই পাপী,
নিজের পাপের বাটকারা দিয়ে আরেকজনের পাপ মাপি। নিজের পাপের শেষ নাই, মাথার উপরে পাপ, শরীরের মধ্যে পাপ, ডাইনে পাপ বাঁয়ে পাপ, সামনে পাপ পিছনে পাপ, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোরবানি নাই, সমাজের মধ্যে ভালো কাজের কোনো প্রতিযোগিতা নাই,
বরঞ্চ সমাজের মধ্যে ওয়াজ মাহফিল হলে বিরোধিতা করার জন্য এক শ্রেণীর ব্যক্তিরা দাঁড়িয়ে যায়, গান বাজনা হলে বাধা নাই, কনসার্ট হলে বাধা নাই, সেমিনার হলে বাধা নাই, 31st night day অনুষ্ঠান হলে বাধা নাই, পয়লা বৈশাখে নর্তকী আনলে বাধা নাই,
ঠিক কি না? কিন্তু সমাজের মধ্যে যখন এমন বড় বড় সুন্দর ওয়াজ মাহফিলের আয়োজন করে, কিছু ছোট্টা মুনাফিক চুগলখোর মনে মনে গোপনে গোপনে আল্লাহর হাবিবের নামে ওয়াজ মাহফিল, কবরবাসীদের নামে ওয়াজ মাহফিলের বাধা প্রদান করে, আছে না নাই?